Organic এই hair অয়েলটি ব্যবহার করলে চুল হবে 20 ইঞ্চির মতো লম্বা, ঘন এবং কালো। বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে তৈরি এই hair অয়েলটি আপনাদের চুল করবে মজবুত এবং ঘন। Hello guys, this is Jhinuk. If you visit my channel for the first time, please subscribe my channel. চলুন দেরি না করে দেখে নিই আজকের এই তেলটি আমি কিভাবে বানিয়েছি। আমি এর জন্য নিয়েছি, আমি এখানে 1 কাপের মতো কালো জিরা নিয়ে নিয়েছি, যেটা চুল ঘন এবং কালো করতে সাহায্য করবে। যাদের চুল পাকা তারা কিন্তু অবশ্যই কালো জিরাটা এবং মেথিটা ইউজ করবেন। এখানে আমি 1 কাপ মেথি নিয়ে নিয়েছি। মেথি চুল ঘন করতে সাহায্য করে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি আদা। যাদের স্ক্যাল্পে ইনফেকশন আছে তারা কিন্তু এই আদাটা ইউজ করবেন। আদা কিন্তু চুল লম্বা করতেও সাহায্য করে। জিঞ্জার কিন্তু চুলের জন্য খুবই ভালো। আপনারা যে কোনো hair care প্রোডাক্টে এই আদার ব্যবহার কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, যেটা টোনার হিসাবে চুলে ব্যবহার করা হয়। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু এলাচি, যেটা এই তেলটার থেকে ভালো একটা সেন্ট আসবে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি হিবিকাস, যেটা রক্তজবা বলা হয়। জবা ফুল এবং জবা ফুলের পাতা চুল স্বাস্থ্য উজ্জ্বল করতে সাহায্য করে। আমি এখানে 8-10টার মতো জবা ফুল নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে লং নিয়ে নিয়েছি। যাদের মাথার স্ক্যাল্প খুব বেশি গরম থাকে তারা কিন্তু লংটা অবশ্যই ব্যবহার করবেন। লং কিন্তু প্রিম্যাচিওর গ্রে হেয়ার প্রিভেন্ট করতে সাহায্য করে। তারপর আমি এখানে নিয়েছি নিম পাতা। নিম পাতা চুলের খুশকি দূর করতে সাহায্য করে। আপনার চুলে যদি কোনো ইচিংয়ের প্রবলেম হয়, তারপর উকুনের প্রবলেম হয়, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। তারপর আমি নিয়ে নিয়েছি পেয়ারা পাতা। এটাও কিন্তু চুলে উকুন কমাতে সাহায্য করে। আমি কিছু হিবিকাস পাতা মানে জবা ফুলের পাতা নিয়েছি। এগুলো আমি অল্প করে নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, বাট অল্প করে হলে বেটার হয়। তারপর এখানে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যালোভেরা নিয়ে নিয়েছি। অ্যালোভেরা ছাড়া কিন্তু এই তেলটা হবে না, এটাই কিন্তু মেন উপাদান যেটা আপনার চুলটাকে লম্বা করবে। তারপর আমি কিছু মেহেদি পাতা নিয়েছি। তারপর আমি এখানে কিছু চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাঠবাদামও নিতে পারেন। তারপর সেকেন্ড যে মোস্ট ইম্পর্ট্যান্ট উপাদান সেটা হচ্ছে আমলকি। অবশ্যই এখানে আপনারা আমলকি ইউজ করবেন, আমলকি চুলের জন্য খুবই উপকারী। তারপর আমি এখানে প্রসেসিং করা কিছু তেল নিয়ে নিয়েছি। তেলগুলো হচ্ছে তিলের তেল, যেটা চুলের জন্য খুবই ভালো। কালো তিলের তেল আপনারা ইউজ করবেন, আপনারা চাইলে কালো তিলও ইউজ করতে পারেন। তারপর আমি এখানে 2 কাপ সরিষা তেল নিয়ে নিয়েছি। লাস্ট আমি এখানে অলিভ oil নিয়েছি। আমি এখানে 1 পাতা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি। ভিটামিন ই ক্যাপসুলগুলো আপনারা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে 5-6টা পেঁয়াজ ইউজ করতে পারেন। পেঁয়াজের গন্ধটা আমার ভালো লাগে না, বাট পেঁয়াজ কিন্তু চুলের জন্য খুবই উপকারী, আপনারা চাইলে সেটা অ্যাড করতে পারেন। পেঁয়াজ খুশকি দূর করতে সাহায্য করে, পেঁয়াজ চুল দ্রুত লম্বা করে, বাট আমার এটা স্মেলটা একটু ভালো লাগে না, that's why আমি এখানে পেঁয়াজটা ইউজ করছি না। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা উপাদান হচ্ছে নারিকেল তেল। আমি কিন্তু এখানে 1 লিটারের মতো নারিকেল তেল ইউজ করেছি। আপনারা এক্সট্রা ভার্জিন নারিকেল তেল যদি পান তাহলে সেটা ইউজ করবেন, না হলে বোতলের তেলও ইউজ করতে পারেন।
আমি এখানে এক্সট্রা ভার্জিন নারকেল তেলটা ইউজ করেছি। এক্সট্রা ভার্জিন নারকেল তেলটা ইউজ করলে আপনাদের ভালো একটা ফলাফল পাবেন। এক্সট্রা ভার্জিন নারিকেল তেলটা আপনারা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে কম বেশি সবগুলো উপাদান ইউজ করতে পারেন, অথবা আপনারা যদি পারেন তাহলে ত্রিফলা বা শিকাকাইও ইউজ করতে পারেন। সো এখন এটা দেখাবো কিভাবে আমি এই তেলটা তৈরি করছি। এখানে কিছু উপাদান আমি ব্লেন্ড করে নিয়েছি। কালো জিরাটা আমি ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি যেন এটা নির্যাসটা তেলের সাথে ভালো মতো মিশে যায়। কালো জিরা, মেথি, তারপরে হচ্ছে আপনাদের আমলকি এবং বাদাম, এই চারটা জিনিস আমি ব্লেন্ড করে নিয়েছি। অ্যালোভেরাটা কিন্তু ইউজ করার একটি বিশেষ নিয়ম আছে। আপনারা অ্যালোভেরাটা প্রথমে 4-5 ভাগে ভাগ করে কাটবেন, দেন সেটা ভালো মতো পানিতে ভিজিয়ে রাখবেন। দেখবেন হলুদ হলুদ একটা কষ বেরোচ্ছে। দেন 30 মিনিট পর অ্যালোভেরার যে ছিলকাটা আছে সেটা ছুলে ফেলতে হবে। দেন এটার শ্বাসটা নিয়ে নিতে হবে। আমি এখানে লংটাও কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, আপনারা গুঁড়াটা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে অ্যালোভেরাটাও ব্লেন্ড করে নিতে পারেন। সব কিছু ব্লেন্ড করার দরকার নেই, আমি যে যে জিনিসগুলো ব্লেন্ড করেছি শুধু সেই জিনিসগুলো ব্লেন্ড করলেই চলবে। যেই যেই জিনিসগুলো আপনারা ইজিলি পাবেন আমি এখানে সেই জিনিসগুলো ইউজ করেছি। ঘরোয়া পদ্ধতিতে বানানো এই তেলটা আপনারা যদি 1 বছর ইউজ করেন তাহলে আপনাদের চুল 20 ইঞ্চির মতো লম্বা হবে এবং মাসে এটা 1-2 ইঞ্চির মতো কিন্তু লম্বা হবে। এই তেলটা বানানোর জন্য অবশ্যই আপনাদের লোহার একটি কড়াই নিতে হবে। কোনো সিলভার বা ননস্টিকের প্যান আপনারা নেবেন না। লোহার কড়াইয়ের মধ্যে আয়রন থাকে, যেটা চুলের জন্য খুবই ভালো। সো এটা লোহার একটা কড়াই নেবেন। চুলাটা বন্ধ থাকা অবস্থায় আমি এখানে কালো জিরা, মেথি, তারপর আমলকি, বাদাম যে পেস্ট করা সেটাও দিয়ে দিব। একে একে আমি জিনিসগুলো দিয়ে দিব। অর্গানিক এই hair oil টি আপনাদের কোনো ক্ষতি করবে না, এটা চুলের গোড়া মজবুত করবে, চুল ঘন করবে। বিভিন্ন পেজে কিন্তু চড়া মূল্যে এই তেলটি বিক্রি করে। এটা কিন্তু আপনারা খুব সহজে ঘরেই বানিয়ে নিতে পারেন। প্রাচীনকাল থেকেই আমাদের মা ঠাকুমারা কিন্তু এই তেলটা ইউজ করে। অনেকেই কিন্তু ঘরে বানিয়ে কিন্তু এই তেলটা ইউজ করে। একে একে সব উপাদানগুলো দেওয়ার পর আমি এখানে 2 কাপ পানি ইউজ করব। 2 কাপ পানি ইউজ করার রিজন হচ্ছে, এখানে যদি আপনারা একটু জল দেন তাহলে কিন্তু এটার যে নির্যাসটা ভালো মতো কিন্তু মিক্স হবে। এই জলটা ইউজ করার ফলে আপনাদের তেলটা বেশি ঘন হবে না এবং তেলটা পুড়বে না, তেলটার মধ্যে জিনিসগুলো ভালো মতো মিক্স হবে। আমি কিন্তু এখনও চুলাটা ধরাইনি, আমি আগে জিনিসগুলো দিয়ে নিচ্ছি, দেন এটা চুলাটা ধরাবো। আমি শুধু এখানে নারিকেল তেলটা ইউজ করব এখন, বাকি তেলগুলো আমি পরে ইউজ করব। নারিকেল তেলের সাথে আমি কিন্তু 1 কাপ সরিষার তেলও এটার মধ্যে ইউজ করব এখন।
ট্রাই করবেন ভালো মানের একটি সরিষার তেল ইউজ করার। আমি এখানে ঘানির তেল ইউজ করেছি। ট্রাই করবেন তেলগুলো সব ভালো মানের কেনার জন্য। একদম অল্প আঁচে আমি এখন চুলাটা অন করে নিব। চুলাটা ধরানোর পর আমি সবগুলো উপকরণ ভালো মতো মিক্স করে নিব। এই সময় খেয়াল রাখবেন যে চুলাটা কিন্তু একদম লো ফ্লেমের থাকবে, যেন তেলগুলো পুড়ে না যায়। চুলা ধরানোর 5 মিনিট পর সব কিছু মিক্স করার পর আমি একে একে এখানে মেহেদি পাতা, তারপর আদা এবং বাকি উপকরণগুলো আমি আস্তে আস্তে এখন দিয়ে দিব। এই তেলটা বানানোর সময় ট্রাই করবেন চুলার আঁচটা একটু কমিয়ে রাখার, এবং আপনারা যদি বেশি পরিমাণ তেল দিয়ে তৈরি করতে চান তাহলে 30 থেকে 40 মিনিটের মতো এটা ভালো মতো জাল দিবেন, চুলাটা কমিয়ে রেখে। আমি যেহেতু এখানে বেশি পরিমাণে তৈরি করছি এই জন্য আমি এটা 30 থেকে 40 মিনিটের মতো জাল দিব। একে একে সব উপকরণগুলো মিক্স হওয়ার পর আমি এখানে আবার 1 কাপ সরিষার তেল দিব। আমি সরিষার তেলটা কিন্তু চুলা জ্বালানোর 10 থেকে 15 মিনিট পরে দিয়েছি। তেলটা বানানোর সময় খেয়াল রাখবেন তেলটা যেন পুড়ে না যায়, এই জন্য বারবার নাড়াচাড়া দিবেন। আমি কিন্তু সম্পূর্ণ সময় চুলার আঁচটা একটু লো ফ্লেমে রেখেছি। ট্রাই করবেন আপনারা লো ফ্লেমেই রাখার। উপকরণগুলো তেলের মধ্যে ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর দেখবেন এই যে এরকম তেল ছাড়বে। আপনাদের তেলের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে, তখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। অথবা আপনারা এটা 30 থেকে 40 মিনিট চুলায় রাখতে পারেন, এর বেশি রাখবেন না। দেখতেই পারছেন আমার এই তেল বানানোটা কমপ্লিট। আমি এখানে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা একদিনের জন্য রোদে দিয়ে রাখবো, যেন জিনিসগুলো ভালো মতো মিক্স হয়, এই সব উপকরণগুলোর নির্যাসগুলো তেলের মধ্যে যেমন ভালো মতো ঢুকে। আমি এই পাত্রতেই এটা রোদ্রে রেখে দিব, তাহলে এটা শুকিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা একদিন রোদ্রে রেখে দিয়েছি। রোদ্রে রাখার পর এটা দেখতে এরকম লাগে। যদি এটা আপনারা ছাদের উপরে দেন রোদ্রে, তাহলে অবশ্যই এটার উপরে একটা পাতলা কাপড় দিবেন, যেন এটার মধ্যে ধুলাবালি না পড়ে। তারপর আমি এটা এখন ছেঁকে নিব। আমি একটা সুতির কাপড় ব্যবহার করব এটা ছেঁকে নেওয়ার জন্য। ট্রাই করবেন রোদটা যেমন এটাতে ভালো মতো লাগে। আমি এই যে এভাবে প্রথমে ছেঁকে নিব, তারপর একটা পাতলা সুতির কাপড় দিয়ে এটা আমি ছেঁকে নিব। এটা ছেঁকে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু সুতি কাপড় ব্যবহার করবেন। এটা বানাতে একটু বেশি একটু হেজাল হয়, বাট জিনিসটা খুবই ভালো হয়। এটা যখন আপনারা এক দুইবার লাগাবেন তখনই আপনারা বুঝতে পারবেন জিনিসটা কতটা ভালো। এই জন্যই অনলাইন পেজে এটা অনেক বেশি দাম হয়। আপনারা এটা ঘরে খুব সহজেই বানাতে পারেন। আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে বানালে আপনাদের চুলে কোনো ক্ষতি করবে না, এটা আপনাদের অনেক বেশি উপকার করবে। আমি এখন এটা আবার ছেঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে অবশিষ্ট উপকরণগুলো আছে সেগুলো এখন রয়ে গেছে। তেলটা দেখতেই পারছেন কালারটা কেমন হয়েছে, এটা হালকা একটু সবুজ কালারের হয় তেলটা। ছেঁকে নেওয়ার পর যে উপকরণগুলো আপনারা পাবেন সেটা কিন্তু ব্লেন্ডার করে আপনারা মাথার প্যাক হিসাবে লাগাতে পারেন। সেটা কিন্তু দুর্দান্ত একটা হেয়ার প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। এক সপ্তাহের মতো আপনারা এটা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন এই হেয়ার প্যাকটা। এই পর্যায়ে আমি এখন সব তেলগুলো মিক্স করে নিব। আমি এখানে 1 কাপ তিলের তেল, 1 cup olive oil, half cup castor oil. যেহেতু ক্যাস্টার oil টা ঘন হয় সেজন্য আমি এটা অল্প পরিমাণে নিচ্ছি, এবং হাফ কাপ আমি এখানে আবারও সরিষার তেল নিয়ে নিব। এখন আমি কথা বলবো এই তেলটা চুল পড়া কমানোর জন্য অথবা চুল লম্বা করার জন্য আপনারা কিভাবে বাসায় ইউজ করবেন। প্রথম সপ্তাহে যখন আপনারা এটা ইউজ করবেন, এই তেলটা দেওয়ার 2 দিন পর মাথাটা শ্যাম্পু দিয়ে ভালো মতো ওয়াশ করে নেবেন। প্রথম সপ্তাহে তেলটা একটু রেগুলার দেওয়ার ট্রাই করবেন। দ্বিতীয় সপ্তাহ থেকে এটা একদিন পর পর দিতে পারেন অথবা সপ্তাহে 3 বার দিতে পারেন। এই তেলটা কিন্তু একটু ভারী হয়, এই জন্য যারা বাইরে যান তারা কিন্তু অবশ্যই রেগুলার শ্যাম্পু করবেন, না হলে কিন্তু চুলের মধ্যে ধুলোবালি লেগে থাকবে। আর যারা ঘরে থাকেন তারা কিন্তু এটা রেগুলার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা দেওয়ার 2-3 দিন পর আপনারা শ্যাম্পু করতে পারবেন। আমি যেই পদ্ধতিতে এটা তৈরি করেছি এটা কোনো ক্ষতি হবে না। এটা একটা অর্গানিক oil, এটা আপনাদের চুল দ্রুত লম্বা করবে, চুল পড়া কমাবে এবং চুল স্বাস্থ্য উজ্জ্বল করবে। এই সবগুলো তেল ভালো মতো মিক্স করার পর এটা 5 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো, যেন এগুলো ভালো মতো মিক্স হয়ে যায়। খেয়াল করলে দেখতে পারবেন যে চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। এটা ভালো মতো একটু গরম করার পর এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটা কিন্তু এই পর্যায়েও কিন্তু চুলার আঁচটা বাড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা হালকা একটু গরম হলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতেই পারছেন কমপ্লিট। আমি জাস্ট এটা গরম করেছি। এখন এটা ঠান্ডা হওয়ার পর আমি এখানে এই ক্যাপসুলগুলো মিলিয়ে নিব। খেয়াল রাখবেন চুলা থেকে নামানোর 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে কিন্তু এই ক্যাপসুলগুলো মিক্স করে নেবেন। আমি এখানে এই ক্যাপসুলের শুধু তেলটা বের করে নিচ্ছি এবং ক্যাপসুলগুলো কিন্তু আমি ইউজ করছি না। এই ক্যাপসুলগুলো ভালো মতো মিক্স করে নিতে হবে। ট্রাই করবেন এই তেলটা কাচের একটা ঝাড়ে রাখার জন্য, তাহলে এটা ভালো থাকবে। এটা আপনারা 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন যদি বেশি পরিমাণে বানান। এই তেলটা দেওয়ার পর যদি আপনাদের মাথার মধ্যে বেশি ভারী ফিল হয় তাহলে কিন্তু পরের দিন আপনারা এটা শ্যাম্পু করে ফেলতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 বার এটা ইউজ করতে পারেন। এই তেলটি চুলকে দ্রুত লম্বা করবে, চুল ঘন করবে এবং কালো করবে। বিভিন্ন নামি দামি পেজের চড়া দামে বিক্রি করা তেল না কিনে ঘরেই তৈরি করুন এই তেলটি। That's it, thanks for watching. যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করবেন।